আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি যত ভিডিও করি আমার বেশিরভাগ কাস্টমার হচ্ছে প্রবাসী। তো মানুষ কমেন্ট করে যে কফিল ভাই খালি প্রবাসী প্রবাসী কেন করে। এই কেন প্রবাসী প্রবাসী করে আপনারা জিনিসটা বুঝেন। এ ভাইয়ের নাম হয়েছে, আপনি নিজে কন ভাইজান, কি নাম আপনার?
আমার নাম হলো মোহাম্মদ হোসেন,
মোহাম্মদ হোসেন ভাই। উনি হলেন যে কি কাতার প্রবাসী একজন মানুষ, বাড়ি হলো সেই চট্টগ্রাম কক্সবাজারের টেকনাফে, বদির এলাকা নাকি বদি সাহেবের এলাকা।
বদির এলাকা। রাইট রাইট,
আর এটা হচ্ছে উনার মেজো ছেলে, কি নাম ভাইয়া?
আব্দুল্লাহ
আব্দুল্লাহ। সাথে আসছে হলো নাতি, মানে তিন প্রজন্ম, latest generation, middle generation and first generation.
নাতি।
এই কাতার থেকে এ ভাই বাংলাদেশে বিমানে নাইমা আমারে ফোন দিতেছে। এমনি আমার সাথে অনেক আগে থেকে কথা হয়, চ্যাট হয়, এবং এর আগেও উনি আমার কাছ থেকে সোলারের অনেক সেট আপ নিছে, তাই না ভাই? এবং উনি বিমান থেকে নাইমা এখনও টেকনাফে যায় নাই, বিমান থেকে নাইমা কফিল ভাইয়ের আইপিএস মাঠে আইছেন, তাই না? আপনি বলেন, আপনি বলে দেন, কোথাও গেছেন?
রাইট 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 না, সিধা ডাইরেক্ট এখন এলাম।
যান নাই। ডাইরেক্ট একটা মাইক্রো নিয়ে, মাইক্রো বাস নিয়ে এই তিন প্রজন্ম কফিল ভাইয়ের কাছে আইছে। তো এই মানুষগুলা যদি এই বিমান থেকে নাইমা ডাইরেক্ট আমার আইপিএস মাঠে আসে, তাইলে আমি কেন এই প্রবাসী ভাইদেরকে অগ্রাধিকার দিব না? তো বাইকে এর আগেও আমরা সোলারের একটা সেট আপ দিছিলাম টেকনাফে, আজকে আমরা তাকে দিব। আপনারা কিছুদিন আগে দেখছিলেন যে এইচ ইনভার্টার, উনি আমার ভিডিও তো কাতারে বসে বসে দেখে, এইচ ইনভার্টারের পঁয়ত্রিশশোর আগের ভার্সনটা, বাট পরের নতুন যে ভার্সন যেটা আসছে এটা বাইকে আমরা দিব। আর ইস্টার্নের ইম্যাক্স দুশো তিরিশ অ্যাম্পিয়ারের টল টিউবের দুইটা ব্যাটারি দিব এবং সেই সাথে পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাঁচটা সোলার প্যানেল দিব, কারণ উনার আগের কিছু সোলার প্যানেল আছে, অর্থাৎ পঁয়ত্রিশশো ওয়াটের একটা হাইব্রিডের সেট আপ দিব। তো আলহামদুলিল্লাহ ভাই বিদেশ থেকে আসছে, উনি যে কোয়ালিটির প্রোডাক্ট চাইছে আমরা সেটাই দিব। এবং উনি আমারে অলরেডি চেক দিয়ে গেছে, আমি যদি আপনাদেরকে দেখাই, আচ্ছা দেখ ওটাও ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেখানোটা ঠিক হবে না। কালকে আমরা প্রোডাক্টটা চেক ট্যাগ করে দেন আমরা এখান থেকে পিক আপ ছেড়ে দিব টেকনাফে। ভাই আমরা যে প্রোডাক্টগুলো আপনারে দিছি, আপনি যেগুলো দেখে আসছিলেন চয়েস করছেন, ঠিক আছে তো? আপনি খুশি কিনা?
আলহামদুলিল্লাহ ঠিকই আছে। না, আলহামদুলিল্লাহ ঠিকই আছে।
ঠিকই আছে। তো আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন যে কফিল ভাই খালি আপনি প্রবাসীদের কথা বলেন কেন? আমার আসলে ফিফটি পার্সেন্ট কাস্টমার হলো বাংলাদেশের, আর ফিফটি পার্সেন্টের উপরে কাস্টমার হলো আমার প্রবাসী। এরা বিদেশে বসে বসে ভিডিও দেখে, এই উনার মতো বিমান থেকে নাইমা এরকম আরও অনেক আসছে। এর আগের অনেক ভিডিও তো আপনারা দেখছেন যে আমার কাছে চলে আসে। আসলে এই যে আশাটা, সে নিজের বাড়িতে না যাইয়া আগে আইপিএস মাঠে আসছে, এই যে তাদের যে আমার প্রতি বিশ্বাস, তাদের যে আমার প্রতি কনফিডেন্স, এটাই হচ্ছে আমার ব্যবসার মূল বিষয়। অনেকে আছে আমার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা জমা দিয়ে দেয়, দিয়া হে কি করছে, ডিউটিতে গেছে গা, বুঝছেন, ডিউটিতে গেছে গা, কয় যে কফিল ভাই টাকা যে দিছি আরেকজনে দিয়ে গেছি, আপনারা জমা দিয়েছেন তো আমিও কইতে পারি না। এরপরে এক সপ্তাহ পরে আমি খুঁজি যে ভাই এতগুলা টাকা কে দিল, এতগুলা টাকা কে দিল। এক সপ্তাহ পরে ফোন দে, ভাই পাঁচ লাখ টাকা দিছি, তিন কিলোর সেট আপ, আপনার ভাবি আছে ভাই, তা আপনি যাই লাগাই দিয়ে।
মানে এটা হলো মানুষের একজনের প্রতি একজনের বিশ্বাস।
একটা বিশ্বাস, বিশ্বাস।
এখন এই মানুষগুলা কাতার থেকে নামে যদি আইপিএস মার্টে আসে, তারে আমি জানি না শুনি না একটা খারাপ জিনিস কখনো দিতে পারবো না, কখনো না। কারণ এই ট্রাস্টটাই হলো আমার ব্যবসার মূল জিনিস। কারণ আইপিএস মার্টকে মানুষ বিশ্বাস করে, কারণ আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। এই যে লিথিয়াম ব্যাটারি বলেন, সোলার প্যানেল বলেন, যে কোনো কিছু বলেন, আপনি আইপিএস মার্ট থেকে যেটা কিনবেন অন্তত আপনি ঠকবেন না। আমাদের সাথে অনেকের সাথে প্রাইসে বনে না, কে কিভাবে ব্যবসা করে সেটা নিয়ে আমার কোনো আপত্তি নাই, আমি আমার মতো করে ব্যবসা করি, প্রাইস দু টাকা কম হোক বেশি হোক, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির দিক থেকে আপনাকে আমি কখনো ঠকাবো না, কখনো দুই নাম্বার প্রোডাক্ট দিব না, কখনো রিজেক্টেড প্রোডাক্ট দিব না। এখানে এই যে সোলার প্যানেলগুলো, মার্কেটে রিজেক্টেড সোলার প্যানেলের অভাব নাই, উনিশ টাকা বিশ টাকা দামে বেচতে আছে, লঞ্জি প্যানেল কোনো অভাব নাই। আচ্ছা যাক, বাবার নাম বললে আরেকজনের বদনাম হয়ে যায়। তো অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো বিক্রি করি, আমরা যে প্যানেলটা তাকে দিব সেটা কখনো রিজেক্টেড হবে না। কারণ আমাদের দেশে যেমন গার্মেন্টসে স্টক লটের কিছু মাল পাওয়া যায়, এগুলো গুলিস্তানের দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা করে বেচে। তো সোলার প্যানেলগুলা চায়নাতে তো মনে করেন লক্ষ লক্ষ পিস তৈরি করে, সেখান থেকে হয় কি কিছু রিজেক্টেড হলে এগুলা একটা লট ওরা চায়না লোকাল মার্কেটে বিক্রি করে দেয়। তো আমাদের দেশের কিছু মানুষ এগুলা কম দামে এনে বিক্রি করে। তো উনারে আমি পাঁচটা সোলার প্যানেল দিলাম, এখন এটা যদি একটা প্যানেল আমি রিজেক্টেড ঢুকাই দিই বা দুইটা প্যানেল রিজেক্টেড হয়, তাহলে এটা থেকে কি আউটপুট আসবে? কখনো আসবে না। এই যে অরিজিনাল জিনিসটা আপনি পাইলেন, আমি যে রিজেক্টেড প্রোডাক্টটা আপনাকে দিলাম না, এই টাচটার কারণেই মানুষ আমাদের কাছে এত দূর থেকে ছুটে আসে। টেকনাফ বাংলাদেশের শেষ সীমান্ত, উনার বাড়ি টেকনাফ, উনি আমার ঢাকার মিরপুরে কাজীপাড়াতে আসছে অনলি এই ট্রাস্ট থেকে। সুতরাং মানুষের ট্রাস্ট কখনো নষ্ট করা যাবে না। আপনি আপনাকে যদি কেউ বিশ্বাস করে আপনি চাইলে তারা ঠকাইতে পারবেন, কারণ মানুষ যাকে বিশ্বাস করে না সে তাকে ঠকাইতে পারে না। এখন উনি আমার কাছে বিশ্বাস করে আসছে, এখন যদি উনি আমাকে, আমি যদি উনাকে একটা ঠকাই, উনাকে যদি একটা রিজেক্টেড প্যানেল দেই বা বাজে একটা জিনিস দেই, উনি আর কিছু করতে পারুক না পারুক আমাকে একটা গালি দিবে। এই কাজ আমি কখনো করবো না। তো ঠিক আছে ভাইজান, কালকে আপনার প্রোডাক্টগুলো চেক করে আমরা পিকআপে করে টেকনাফে পাঠিয়ে দিব। আপনি কিছু বলে দেন।
আলহামদুলিল্লাহ, আর বলবার কিছু নাই। আলহামদুলিল্লাহ, যা কিছু লগিছি আগে সব কিছু পারফেক্ট বালাই পেয়েছি, এই জন্য আপনার কাছে আসলাম, আবার আসি ইনশাআল্লাহ।
আবার আসছি
আপনি, আমি খুশি আছি।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমি এই ভিডিওটা এমনিতে পাঁচ মিনিটের উপরে হয়ে গেছে। উনাকে আমরা যে মেশিনগুলা মানে দিব কালকে, সেটা আমরা কালকে আপনাকে চেক করার সময় আরেকটা ভিডিও আপনাদের জন্য দিব। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম।